হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো বিভিন্ন জর্জেট মাল্টি গজ কাপড় দেখাবো, মাল্টি সুতার কাজ করা। আমাদের এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে, তিনটা থেকে চারটা ডিজাইন হবে। তো এই কালেকশনগুলো আমরা অনেক দামে সেল করেছি, 600 থেকে 700 টাকা 800 টাকা গজে সেল করেছি। আজকে থাকবে সব কটা রেটই সেম, ঠিক আছে? চলেন আমরা আগে প্রথমে কালেকশনগুলো দেখে আসি, তারপর আমরা না হয় প্রাইসটা বলে দেবো।
দেখেন, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো থাকছে কিন্তু জর্জেটের মধ্যে, তাই না? অল ওভার কাজ করা, 3.5 হাত বহরের।
জি, অল ওভার জর্জেটের
বেশ কয়েকটা কালার আছে এখানে, কালারগুলো ভাইয়া দেখায় দিবে। যার যেই কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন।
সেম ডিজাইন, ইয়েলো কালারের সেম ডিজাইনের একটা কালার হবে,
এই যে একটা কালার,
আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো পিঙ্ক কালার।
অনেক সুন্দর।
আমি প্রত্যেকটা কালারের নাম বলে দিব।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে তারপরে আমরা চলে যাব বাঙ্গি কালার, যাকে বলা হয় ডার্ক বাঙ্গি, ম্যাজেন্ডা কালার এবং জামশিলা কালার এবং পেস্ট কালার।
এই জর্জেটের গজ কত ভাইয়া?
আপু এটার আজকে দাম থাকবে 700-800 টাকা গজের কাপড়, মাত্র 450 টাকা।
আচ্ছা, মাত্র 400।
হ্যাঁ, 50 টাকা গজ। এই ভিডিওতে যেটাই নেবেন সেটাই 450 টাকা গজ,
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই থাকবে 450 টাকা পার গজ। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
একদম অফার অফার, ঠিক আছে? 35% আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। 700-র মাল 450। এই যে দেখেন, এটা হলো আঙ্গুর কালার বলা হয় যাকে, লেমন আঙ্গুর কালার। এটা দিয়ে আপনি জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে সারারা, গারারা, নায়রা কামিজ সব করতে পারবেন, পাকিস্তানি কামিজও করতে পারবেন, ঠিক আছে?
অনেক সুন্দর, সবই করতে পারবেন।
তো দামটা শুনে নেন আবারও, মাত্র 450 টাকা গজ। তো এই ডিজাইন চলে গেল। এখন একটা ডিজাইন দেখাবো, এটা একটাই আছে, ঠিক আছে? এই ডিজাইনটা একটাই পাবেন সেম। আবার এই যে এটা হবে দুইটা কালার সেম ডিজাইন,
এগুলোর দাম কি সবগুলোই সেম?
সেম 450 টাকা। এগুলো আগে 550 করে ছিল।
আচ্ছা, এগুলো সবই কিন্তু 450 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন, ঠিক আছে? এই ডিজাইনটা মাল্টি সুতার কাজ করা,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন কত সুন্দর।
কম দামে একদম সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনের গজ থাকছে কিন্তু 450 টাকা। আর এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে অন্য কোনো গজ কাপড় একটা ডেলিভারি চার্জ দিয়ে যদি নিতে চান সেটাও নিতে পারবেন।
জামা পায়জামাও যদি চান এর সঙ্গে ম্যাচিং করে নিতে পারবেন।
অনেক সুন্দর।
এই যে এগুলো সবগুলো বহরই, আজকে যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু 3.5 হাত বহর।
3.5 হাত বহর।
যেটাই নেবেন এই ভিডিও থেকে 3.5 হাত বহর থাকবে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অফার অফার,
একদম অফার রেটে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই ঈদ পর্যন্ত এগুলো অফার, ঈদের পরে তাহলে পাবেন না, শেষ হয়ে যাবে।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এবারে।